প্রত্যন্ত গ্রামের গৃহপালিত পশুর সঙ্গে ঘুরে বেড়াচ্ছে হরিণ। বিরল দৃশ্য পাথর প্রতিমা জি প্লটে। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লক 15টি গ্রাম পঞ্চায়েত নিয়ে গঠিত। তার মধ্যে পাথর প্রতিমা জি প্লট গ্রাম পঞ্চায়েত বঙ্গোপসাগরের কূলবর্তী বিস্তীর্ণ এলাকা নিয়ে। তার মধ্যে জি প্লট গ্রাম পঞ্চায়েতের তটের বাজার সংলগ্ন সতীশ জানার ঘাট এলাকায় প্রতিনিয়ত ঘুরে বেড়াচ্ছে একটি হরিণ। কখনো গৃহপালিত পশুর সঙ্গে মাঠে, কখনো এলাকার বাড়িতে ঢুকে খাচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজি। মাঝে মধ্যে এলাকার মানুষের কাছেও পর্যন্ত আসছে। এ দৃশ্য দীর্ঘ প্রায় 5 বছর আগে থেকে চলছে বলে এলাকার মানুষের দাবি। বিভিন্ন কলেজ ছাত্রীদের দাবি, দীর্ঘ প্রায় 4-5 বছর আগে হঠাৎ করে একটি হরিণ শাবককে দেখতে পাওয়া যায় নদীর চরে ম্যানগ্রোভ জঙ্গলে। আস্তে আস্তে হরিণের শাবকটি বড় হতে থাকে। তবে মাঝে মধ্যে এই এলাকার প্রশাসন এবং বন দপ্তরের লোকজন এলাকার মানুষকে সতর্ক করে দিয়ে যায় হরিণ শাবককে যেন কোনোরূপ ক্ষতি করা না হয়। তারপর থেকে এলাকার মানুষের কাছাকাছি থেকে তাদের আদর যত্নে বড় হয়ে উঠছে এই হরিণ। আর সেই হরিণ নিয়ে এলাকার মানুষের উৎসাহের কোনো খামতি নেই। রেবতী মালির রিপোর্ট, পাথর প্রতিমা।
5 বছর 6 বছর ধরে তো দেখছি অনেক দিন থেকে, যে প্রথমে ছোট, অনেক ছোট ছিল, ছোট অবস্থায় এখানে এসছে। তো যখন প্রথমে দেখতাম যে কোথা থেকে এসছে, কোথা থেকে এসছে, কেউ বলতে পারছে না যে কোথা থেকে এসছে, কিন্তু এসছে, যেখান থেকে হোক এসছে। তো এবারে ভালোই লাগে, তখন পরপর এখানে আছে, খাচ্ছে, বড় হচ্ছে, নদীর ধারে পাতা খাচ্ছে, এখানে মিষ্টি পাতাও খেতে আসে, আর আছে, ঘুরছে, সবাই দেখতে আসে, আনন্দও লাগে। যখনই বারবার দেখি না কেন তাও দেখতে ইচ্ছে করে যে হরিণ দেখতে পেয়েছি, ছুটে আয় ছুটে আয়, সবাইকে বলি, দেখতে ভালোই লাগে, এই আর কি।
মানুষকে কিছু বলো না তোমরা?
না, না, হরিণ তেমন কেউ হাত দিতে পারে না।
যারা হরিণ মানে
হয়তো ভুল ভবিষ্যতে এক দুজন হয়তো মানে খুব মানে অনেক কষ্টে হয়তো তাকে হাত দিতে পারে, নাহলে সবাই হাত দিতে পারে না। আজও পর্যন্ত এত 6 বছর ধরে আমাদের বাড়ির পিছনে কি বাড়িতে কাছাকাছি রাস্তায় আসে, আমি এখনও পর্যন্ত তাকে হাতই দিতে পারিনি, কারণ কাছে গেলেই ও ছুটেই পালায়, কারণ হরিণের তো একটু চালাকি বুদ্ধি, সে একটু
ওরা তোমাদের গৃহপালিত পশুর মতো হয়ে গেছে।
হ্যাঁ, ওই একটাই আছে, সবার ভালো লাগে। মোট যখনই বেরোয় সবাই দেখে যে হরিণ বেরিয়েছে বেরিয়েছে, দেখবি আয়, এই ভালো লাগে, সবাই বাইরে থেকেও দেখতে আসে, এমন কিছু ক্ষতি করে না। আর থাকুক, আমরা চাই যে আমরাও দেখব অন্য সময়, যারা আমাদের পরে যারা ছোট বোন টোন আছে বা বাইরে থেকে দিদিরা এলে, জামাইবাবুরা এলে তারাও দেখে, তারাও আনন্দ হয়।
তোমার নাম?
আমার নাম সুস্মিতা দে।
লেখাপড়া করো?
হ্যাঁ, গ্র্যাজুয়েট পাস।